নড়াইলের নড়াগাতি থানার বাউইসোনা ইউনিয়নের বাউইসোনা গ্রামের দক্ষিণ পাড়ার নিবাসী বীর মুক্তিযোদ্ধা শেখ শওকাত হোসেন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 16 ডিসেম্বর কালিয়া উপজেলায় মেয়ের বাড়িতে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। ওনার স্ত্রী অনেক আগেই গত হয়েছেন। তিনি চার মেয়ে রেখে গেছেন। রবিবার বাউইসোনা ঈদগাহ ময়দানে রাষ্ট্রীয় মর্যাদায় নবাগত নড়াগাতি থানার ওসি তদন্ত বোরহান উদ্দিনের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল গার্ড অব অনারের মাধ্যমে রাষ্ট্রীয় সম্মান জানান। এ সময় কালিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রদীপ্ত রায় দীপন, হাফেজ জাকারিয়া, বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মামুন হাসান, উজ্জ্বল হোসেন, সদস্য নড়াগাতি থানা আওয়ামী লীগ, সাংবাদিক চৌধুরী জুয়েল রানা, শফিকুল ইসলাম সহ বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে বাউইসোনা ঈদগাহ ময়দানে মরহুমের জানাজার নামাজ শেষে বাউইসোনা কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়।
বীর মুক্তিযোদ্ধা জনাব শওকত শেখ সাহেবের অন্তিম স্মরণে সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা।